সর্বোচ্চ আশা করি যে এবার 25 থেকে 30 লিটারের ভিতর হবে। বাচ্চা দিচ্ছে কেবল 4-5 দিন, এখনই 18 থেকে 20 কেজি চলে আসে।
আচ্ছা আচ্ছা, মানে এভারেজ কেমন দুধের গাভী আছে? এই যে বড় বড় গাভী দেখতেছি।
এগুলো আপনার 28-30 কেজি ছিল, এখন তো বেশ কিছুদিন বাচ্চা দিছে, তবে 4টা 5টা গরু বাচ্চা দিছে এই 4-5 দিন।
আচ্ছা আচ্ছা, 20-22 এরকম তো আছে না?
হ্যাঁ, এই 20-22 অ্যাভেলেবেল আছে। যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমার খামারে আসবে, যেটা খুশি।
আচ্ছা
আমি যে আলাদাভাবে 2-4টা গরু দেখাবো না, আমার ওটা দরকার নাই।
হুম হুম।
তার যেটা ভালো লাগে সেটা সে নিয়ে যেতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
একদম।
krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই মানে প্রান্তিক খামারগুলো দেখতে চান যে আসলে তারা কেমন আছে। তো আজকে আপনাদেরকে এমন একটি খামারে নিয়ে এসেছি যে খামারটা আসলে উনি নিজেই করেন, উনি নিজেই রাখাল, নিজেই মালিক, নিজেই সবকিছু। তার মানে বুঝতে পারতেছেন একজন সফল খামারি। আলহামদুলিল্লাহ ওনার এখানে যে গাভীগুলো দেখতেছি বিগ বিগ সাইজের অনেকগুলো গাভী রয়েছে। তো আজকে ওনার থেকে জানার চেষ্টা করবো যে আসলে কিভাবে খামার করা যায়। পাশাপাশি যদি কেউ খামার গাভী নিতে চান, একদম পালের গাভী, দুধ দেখে শুনে নিতে চান, 22-25 এরকম দুধের গাভী নিতে চান, তাহলে আপনারা এখান থেকে নিতেও পারেন। বা এর কিছু পালের গাভী উনি বিক্রি করবেন। এটা পড়েছে আপনার গোপালগঞ্জ মাঝিগতি, মাঝিগতি বাস স্ট্যান্ড থেকে একটু পিছনে। যে কাউকে বললে হবে যে সেলিম ভাইয়ের খামারে যাব, মাঝিগতি এসে একদম লোকেশন সহজ, হাই রোড, এদিক দিয়ে আসতে অল্প সময় আসা যায়। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আছি, আগে থেকে আল্লাহ দিলে ভালোই আছি।
ভালো আছেন না?
জি ইনশাল্লাহ ভালো আছি।
এখন তো রমজান মাস শুরু হলো, এখন তো মনে হয় আরো ভালো আছেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ, সব মিলে আল্লাহ আল্লাহ রহমত।
এখন তো দুধের চাহিদা বেশি, সব মিলে খামারিরা একটু স্বস্তিতে থাকবে।
জি অনেক, এখন অনেক চাহিদা, আগে বেশ কিছুদিন ধরে চাহিদা।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো গাভী দেখতেছি মাশাআল্লাহ, বড় বড় গাভী।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
কতগুলো আছে?
এখন আমার 25টা আছে এরকম, 25টা, জি 25টা আছে।
25টা মাশাআল্লাহ। কেমন দুধ হয় সারাদিন?
আমার সারাদিন এখন 25টা ধরে তো আর দোয়া গাই নাই, কয়েকটা গাব আছে, বকন আছে, এগুলো ধরে তো এখন 200 প্লাস হচ্ছে দুধ, 200 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, গাব আছে 200 প্লাস। যাক, মোটামুটি এখন টিকে থাকার।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আর আপনি তো নিজেই সবকিছু করেন।
আমি শুরু থেকে নিজেই করি, এখনো খামারের লোক এই ছুটিতে ছিল, আসছে, তারা রাখছে অল্প কিছুদিন, কিন্তু সব আমি নিজেই করি।
আচ্ছা আচ্ছা, একজন কর্মচারী।
হ্যাঁ এই মাঝখানে আমি আপনার প্রায় 200 কেজির মতন দুধ এই আপনার একাই দুয়াইছি, কিন্তু আমার বেলা দেখা সকালে দুধ দোয়াইতে দোয়াইতে 12টা বেজে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খামারি হলে এরকমই হতে হবে যে নিজে করা যায়।
প্রচুর পরিশ্রম করছে, উনি ছুটিতে গেছিল, লোক পাই নাই, আমার জীবন শেষ এই কয়দিনে, খুব কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইজন হলে একটু স্বস্তিতে করা যায়।
হ্যাঁ জি।
আচ্ছা, খামার মানে সফলতার মূল চাবিকাঠিটা কি আপনার কাছে কি মনে হয়?
চাবিকাঠিটা নিজে যদি শ্রম দিতে পারে, নিজে বুঝে করলে পারা এইখানে লাভজনক আছে। আর যদি নিজে যদি আপনি খামারে যদি সময় না দেন, না বোঝেন, তাহলে আপনি খামার টিকে রাখা খুবই কঠিন, খুব কঠিন।
হুম হুম। খুব কঠিন, কর্মচারী দিয়ে আসলে হয় না।
কর্মচারীর উপরে অনেক কিছু হবে না, এগুলো তারা অনেক কিছু বুঝবে না, আপনার গাভী নষ্ট করে ফেলবে, বুঝতেও পারবেন না।
আচ্ছা আচ্ছা। তো এখন কি কিছু গাভী বিক্রি করার মতো আছে? আমাকে যেটা বলছিলেন।
হ্যাঁ, যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমার খামারে আসবে, যেটা খুশি। আমি যে আলাদাভাবে 2-4টা গরু দেখাবো না, আমার এটা দরকার নাই।
হুম হুম।
তার যেটা ভালো লাগে সেটা সে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একদম পালের গাভী নিতে পারবে।
একদম সব পালের গাভী সে নিয়ে যেতে পারবে দেখে শুনে।
আচ্ছা, পালের কিছু গাভী বিক্রি করবেন, যে কেউ চাইলে নিতে পারবে।
জি, যে কেউ চাইলে আমি দিতে পারবো, সমস্যা।
সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
আমার এখানে সর্বোচ্চ আশা করি যে এবার 25 থেকে 30 লিটারের ভিতর হবে। বাচ্চা দিচ্ছে কেবল 4-5 দিন, এখনই 18 থেকে 20 কেজি চলে আসে।
আচ্ছা আচ্ছা, মানে এভারেজ কেমন দুধের গাভী আছে? এই যে বড় বড় গাভী দেখতেছি।
এগুলো আপনার 28-30 কেজি ছিল, এখন তো বেশ কিছুদিন বাচ্চা দিছে, তবে 4টা 5টা গরু বাচ্চা দিছে এই 4-5 দিন।
আচ্ছা আচ্ছা, 20-22 এরকম তো আছে না?
হ্যাঁ, এই 20-22 অ্যাভেলেবেল আছে, আপনার 30 প্লাসও ছিল।
আচ্ছা, দাম কেমন আছে এখন গাভীর?
এখন আমার কাছে যদি কেউ নেয় 2 লাখ 30 থেকে আপনার 3 লক্ষ 60-70 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকায় ভালো গাভী পাবে।
হ্যাঁ, আছে আছে ইনশাল্লাহ।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখান।
ঠিক আছে ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দাঁতে 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
দাঁতে কয়টা যাচ্ছে?
জি, হ্যাঁ, গাব আছে প্লাস দুধ আছে, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
গাব না বাচ্চা আছে? বিক্রি করে দিছে?
জি, আপনার গাব আছে, আপনার 6 মাসের গাব আছে 100%।
তাহলে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, একদম চেক দিয়ে, আমার চেক দিয়ে আছে, সমস্যা নাই।
আচ্ছা,
আপনার দুধ আছে এখন, এখন তো দুধ প্রায় মেরে দিচ্ছি, দুধ মারার দিকে আপনার, তাও এখন 10 কেজি দুধ এখন আছে।
10 কেজি। সর্বোচ্চ কেমন ছিল এটা?
এইটা 18-19 কেজি পাইছি প্রথম বিয়ে।
দাঁতে কয়টা এটা ছিল?
2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে এখন, আ দাঁতায় বাচ্চা দিছিল।
4 দাঁতে। তো এটা কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয় 2,35,000 টাকা দাম।
2,35,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বকন থেকে গাভী হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম নতুন গাভী, 4-5 দিন না?
হ্যাঁ, নতুন এই 4-5 দিন হয়েছে বাচ্চা দিছে, সাথে বকন বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, অনেক ভালো একটা বকন বাচ্চা হয়েছে।
দাঁতে কয়টা?
দাঁতে সম্ভবত 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
আসলে আমরা তো এখন আসছি বিকাল বেলা, তারপর দুপুর রয়েছে এখনো, মানে উলান পালান দেখে না, যারা নেয় তারা যেন জাতমান দেখে নেয়।
হ্যাঁ, বিকেল এখনো হয়ই নাই, দুপুর রয়েছে এখনো, দুপুরই এখন ওলান পালান ভাবে দেখানো যাবে না। জাত মানের উপরে ডিপেন্ড করে নেবে।
আচ্ছা, গাভীর সাইজ টাইজ ভালো আছে, সাথে বকনা বাচ্চা আছে।
সাথে বকনা বাচ্চা, অলরেডি দুধ 14 থেকে 16 কেজি অলরেডি নেমে গেছে, কেবল 4-5 দিন।
কতদিন? আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা আশা করি 20 প্লাস যাবে, 20 প্লাস যাবে আল্লাহ দিলে।
20 প্লাস। তো এটা কেমন দাম পড়বে?
এটা কিন্তু কোনো ভাই নাই, 3,10,000 টাকা দাম পড়বে।
3,10,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে। জি জি
পাশে একটা দেখতে পাচ্ছি, কি মুন্ডি নাকি?
জি ভাই, এটা মুন্ডি,
আচ্ছা, মাথা একদম অরিজিনাল মুন্ডি না?
একদম অরিজিনাল মুন্ডি, কে চাইলে দেখে নিতে পারবে।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা সম্ভবত 6 দাঁত।
6 দাঁতের।
জি না, বাচ্চাটা আমি বিক্রি করে ফেলছি, গাব আছে আপনার 4 মাসে পড়ছে।
বাচ্চা আছে না গাব? 4 মাস।
জি, 4 মাসে পড়ছে।
আচ্ছা, এটা কেমন দুধ আছে এখন?
এটা দুধ আমি 22-23 কেজি করে পাইছি, আর এখনো সম্ভবত 14 থেকে 16 লিটার এখনো আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় দাম পড়বে 2,70,000 টাকা। হ্যাঁ, 70,000 চাওয়া দাম।
2,70,000, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার কিছু সুযোগ আছে।
ঠিক। সুন্দর গাভী দেখতে পাচ্ছি, বড় সড়ো
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা সম্ভবত 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দেবে।
দাঁতে কয়টা? 6
আপনার 5 মাসের গাভিন আছে।
দেবে না? 5 মাসে গাব। দুধের বেয়ান এত মোটা এখন, মানে
হ্যাঁ, এটা 30 প্লাস, এটা প্রথম বিয়ানে আমি 26-27 পাইছি, আশা করি এই বিয়ানে 30 প্লাস যাবে
26 27, এই বিয়ানে 30 প্লাস। এখন তো মনে হয় দুধ প্রায় শেষের দিকে না?
ইনশাল্লাহ। হ্যাঁ, এখনো শেষের দিকে 18-20 কেজি এখনো আছে।
18-20 এখনো আছে।
18 5 মাসের গাব, 18-20 কেজি এখনো আছে।
5 মাসে গাব, তাও 18 কেজি।
হ্যাঁ, খুবই ভালো মানের দুধের গাই এটা।
মাশাল্লাহ। বাচ্চা তো আছে না, বিক্রি করে দিছেন?
না, বাচ্চাটা বিক্রি করে দিছি।
তো এটা নিতে চাইলে এখন কেমন দাম পড়বে?
এটা এই অবস্থায় যদি কেউ নিতে চায় তাহলে দাম পড়বে 3,65,000।
3,65,000। এটা সর্বোচ্চ দামের গাভী।
হ্যাঁ, এটা সর্বোচ্চ দামের গাভী। আর এরকম আরো 2-4টা আছে, সেটার সাথে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, প্রায় সেম সেম গাভী,
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এটা দুধের রেকর্ড খুব ভালো।
দুধের রেকর্ড খুব ভালো।
হ্যাঁ, এটা
ভ্যানগুলো দেখান, আসলে দুধের যে ভ্যানগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধের ভ্যানগুলো যদি দেখেন যে ওর ভ্যানগুলো কত মোটা পাইপের মতন, আর ওলানগুলো কত সুন্দর, চারটা ওয়ান চার জায়গা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাব না বাচ্চা আছে?
এটা গাভিন আছে, বাচ্চাটা আমি বিক্রি করে দিছি।
কত মাসে গাব?
এটা আপনার সম্ভবত 4 মাসে চলতেছে।
4 মাস।
হ্যাঁ, 3 মাস শেষের দিকে অথবা 4 মাস।
এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা আমি 28 থেকে 30 কেজি মতো পাইছি।
মাশাআল্লাহ, বিগ দুধের গাভী।
হ্যাঁ, এটা অনেক দুধের গাভী, আপনার খুবই ভালো মানের একটা গাভী।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি এই মুহূর্তে কেউ নেয় দাম পড়বে 2,85,000। জি, আলোচনা কিছু।
2,85,000। আলোচনার সুযোগ আছে। ভাই মাশাআল্লাহ, বিগ বডির গাভী দেখতেছি।
হ্যাঁ, এটা অনেক বড় গাভী, জানি না ক্যামেরাতে কেমন আসবে, তবে কে সরাসরি এসে দেখলে পারা হয়তো বুঝতে পারবে।
না গাভীটা মাশাআল্লাহ।
অনেক বড় সড়ো গাভী।
এটা কয় দাঁতের গাভীটা?
এটা প্রথম বাচ্চা দিছে আজকে নিয়ে 5 দিন।
5 দিন না?
হ্যাঁ, 5 দিন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এ কেবল নতুন বাচ্চা দিল, 2 দাঁত।
মাশাআল্লাহ। এই গাভীটার বৈশিষ্ট্য আসলে দেখেন দর্শক বন্ধুরা, লেজটা দেখেন, তারপরে মানে উপরের সাইজটা দেখেন।
হ্যাঁ, আপনাদের একটু দেখাই যে গাভীটা দেখেন যে এটা কত ভালো মানের গাভী। এই হাড্ডিটা থেকে এই হাড্ডিটা প্রায় 1-1.5 হাত ডিফারেন্স।
আচ্ছা,
আর পিঠের স্টেট একদম কত সুন্দর।
উলানের চামড়াটা কি পাতলা আছে এটা দেখেন তো?
আর ওলানের চামড়া একদম একদম টিস্যুর মতন, এই দেখেন একদম টিস্যু। এখন তো দুপুরবেলা ওইভাবে ওলান দেখানো যাবে না, একদম টিস্যু।
আচ্ছা যাক, সাথে কি বাচ্চা আছে এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা, অনেক ভালো একটা বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ আশা করেন আপনি?
এটা আমি 18-19 কেজি অলরেডি পাই, এখন পাইতেছি। এটা আশা করি 25 প্লাস যাবে, 25 প্লাস করবে আল্লাহ দিলে।
25 প্লাস। কেমন দাম পড়বে এই গাভীটা?
এটা যদি কোনো ভাই নেয় 3,65,000 টাকা দাম পড়বে।
3,65,000।
জি, আলোচনার কিছু সুযোগ আছে।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা,
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিছে।
সাথে কি বাচ্চা?
এটার সাথে বকন বাচ্চা, অনেক ফার্স্ট ক্লাস একটা বাচ্চা আছে, এই গ্রেডের, খুবই ভালো।
বকনা বাচ্চা।
বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে নিয়ে 6 দিন।
6 দিন।
হ্যাঁ, এটাও 25 প্লাস করবে আল্লাহ দিলে।
কেমন দুধ আশা করেন এটা থেকে? 25 প্লাস।
হ্যাঁ, 25 প্লাস করবে।
এই গাভীটা কেমন দাম পড়বে?
এটা নিলে পারা 3,60,000 টাকা দাম পড়বে।
3,60,000।
জি, আলোচনার কিছু সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ আছে।
এগুলো অনেক বড় গাভী, না দেখলে পারা বুঝতে পারবে না, খুবই বড় গাভী। প্রথম বিয়ে নেই আপনার অনেক ডাবল বডি থেকেও বড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
দাঁতে কয়টা এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, নতুন বাচ্চা দিছে, এটাও 5-6 দিন বাচ্চার বয়স।
দুই দাঁতে এত বড় গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক, আরো অনেক বড় গরু হবে।
আচ্ছা, আসলে আমরা তো আসছি দুপুরে, সকালে হলে দেখানো যেত যে উলান পালান।
হ্যাঁ হ্যাঁ, সকালে হলে ওর ওলানগুলো একদম প্রত্যেকটা গরু ফেটে ফেটে পিছন থেকে বের হয়।
আচ্ছা আচ্ছা
এখন তো ওইভাবে বোঝানো যাবে না। সকালে দুধ দোহন করতে করতে আমাদের 10টা বাজে, আর এখন দুপুরবেলা।
আচ্ছা, সাথে কি বাচ্চা বলছেন?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স এরকম 5-6 দিন হবে।
5-6 দিন। কেমন দুধ?
হ্যাঁ, একই 2 দিনের ডিফারেন্স আবার 4টা বাচ্চা হয়েছে গাভীর।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ টানতেছেন?
এটা এখন 17-18 কেজি অলরেডি নেমে গেছে। এটাও আশা করি 25 প্লাস করবে।
25 প্লাস করবে।
হ্যাঁ, অনেক বড় গাভী।
সাথে বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সাত দেখে শুনে নিতে পারবে।
কেমন দাম পড়বে এটা?
এটা নিলে পরে 3,60,000 দাম পড়বে।
3,60,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ।
জি,
বড় বড় গাভী। চলেন আরো আছে দেখাই। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা সম্ভবত 6 দাঁত।
দাঁতে কয়টা এটা? 6 দাঁতে।
হ্যাঁ, সেকেন্ড বিয়ান।
সম্ভবত কি ভাই আপনার গাভীর আপনি দাঁত জানেন না?
আমি আসলে একা মানুষ তো ভাইয়া, ওইটা দেখার সময় পাই না, যার জন্য আর কিছু মাইন্ডে নিয়ে না।
আচ্ছা, যদি কেউ নেয় তাদেরকে দাঁত দেখাই দিন।
একটু দাঁত দেখাই দিতে পারবো, আমি একা মানুষ, যার জন্য অনেক সময় সময় পাই না।
হ্যাঁ,
তবে সেকেন্ড বিয়ান দেবে।
কত মাসে গাভীটা?
এটা 3 মাস শেষের দিকে 4 মাসে পড়বে।
4 মাসে। এখন দুধ আছে কেমন?
এখন দুধ সম্ভবত, এখন দুধ আছে আপনার 16 থেকে 18 কেজি আছে, দুই বেলাতে 16 থেকে 18 কেজি আছে।
দুই বেলাতে। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো আর দিবেন না।
না, বাচ্চাটা বিক্রি করে ফেলছি। এটা 23-24 কেজি দুধের গাই ছিল।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ভাই নেয়, এটার দাম পড়বে 2,75,000।
2,75,000।
জি, আলোচনা কিছু সুযোগ আছে।
দাম তো আলোচনা করা যাবে। ঠিক আছে, চলেন আর আছে দেখ। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দাঁতে 4টা।
দাঁতে কয়টা? দাঁতে 4টা।
জি,
আপনার বেশিরভাগ শিং কি মেনা শিংয়ের নাকি?
না না, দেখতে মনে হচ্ছে যে মেনা সিং, কিন্তু মেনা সিং না, ধরে দেখালে দেখাইতে পারি।
অনেকগুলো দেখলাম। আচ্ছা, সাথে বাচ্চা কি বাচ্চা?
এটার বাচ্চা বিক্রি করে দিছি।
আচ্ছা, কি বাচ্চা ছিল?
এটার সাথে বকন বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে।
এখন গাব আছে কতদিন?
এখন গাব আছে 5 মাসের গাব আছে প্লাস।
শিওর গাব তো?
হ্যাঁ, 100% গাব।
যে গাবগুলো বলতেছেন সব তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, দুধ আছে এখন কত?
এখন এটা আপনার 15 থেকে 16 কেজি আছে।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় 2,75,000 দাম পড়বে।
2,75,000। আলোচনার সুযোগ আছে।
জি,
সরি পাঁচশো পর। ভাই বকনা আছে দেখতেছি,
হ্যাঁ, এটা ফার্স্ট ক্লাস বকনা আছে।
আচ্ছা
এটা খুব ডাবল বডির একটা বকন হবে, খুবই ভালো মানের।
আচ্ছা, বয়সটা কেমন?
এর বয়স এখন দুই দাঁতে কেবল যাচ্ছে, মানে হচ্ছে আর কি, দাঁত পড়ে দাঁত উঠেছে।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
কতদিন এটা?
এটা আপনার 3 মাস শেষের দিকে।
3 মাসের শেষের দিকে।
জি, আমি চেক দেই নাই, তবে চেক দিয়ে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
চেকে আসছে? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় 2,10,000 টাকা দাম পড়বে।
2,10,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা?
এটা বকন, আমার পালেরই বকন, আপনার রেডি হয়ে আসছে।
হুম, আচ্ছা
আপনার ডাকে আসলে আমি বীজ দেই নেই, আপনার এই ডাকে আসলে আমি বীজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এর বয়স আপনার 13-14 মাস এরকম হবে।
13-14 মাস। এটা মা কি আপনার ছিল?
হ্যাঁ, এর মা বিক্রি করে দিছি, এর মা দুধের রেকর্ড ছিল 25 প্লাস, 25 প্লাস।
25 প্লাস।
হ্যাঁ, এটা যদি কোনো ভাই না 1,20,000 টাকা রাখা যাবে।
এটা কেমন দাম পড়বে?
জি, একদম রেডি, নিলিপাড়ায় হয়তো বাড়ি জোরে 1-1.5 মাস লাগবে।
1,20,000, একদম রেডি আপনার। আর দাম তো কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
কিছুটা আলোচনার সুযোগ আছে, খুব ভালো মানের।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বকন থেকে গাভী হচ্ছে, এর 15-20 দিন সময় আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
কতদিন?
এটা 15-20 দিন সময় আছে, 20 দিন, 20-22 দিন এরকম সময় আছে।
15-20 দিন সময়। কততম বিয়ান দিবে এটা?
এটা প্রথম বিয়ান দিবে। এই যে, হ্যাঁ, আদাতা বীজ দিছিলাম, এখন দুই দাঁতে কেবল আসছে।
ফার্স্ট বাচ্চা দিবে? আচ্ছা, কেমন আশা করেন?
এটা আল্লাহ দিলে বেশির উপরে থাকবে। এর মার রেকর্ড খুবই ভালো ছিল।
20-এর উপরে।
আর ওলান পালানের, মানে আমি একটু ধরে দেখাই দিতে পারবো, ওলান পালানের ঝোল অনেক ভালো আপনার।
দেখান দেখান, সমস্যা কি, আপনার যেভাবে ইচ্ছা দেখান।
হ্যাঁ, এটা খুবই ভালো মানের একটা গাভী, অনেক ভালো মানের। এই যে দেখাই দেই, এই যে ওলান পালানের রস আসতেছে, এই দেখেন, এই যে দেখছেন, এই যে মানে রাবারের মতন বলে, চারটা বা চার জায়গা, অনেক খুব সুন্দর মানের একটা গাভী।
তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় 2,95,000 টাকা দাম পড়বে।
2,95,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আমরা কি একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি?
এটা শাহিওয়াল না, এটা এর মা ছিল শাহিওয়াল, তবে ওর মারে আমি ব্রাহ্মা বীজ দিয়ে সেই ক্রস ব্রাহ্মা। এটা আমার
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা আপনার 15 মাস সামথিং এরকম, 15 মাস।
15 মাস। আচ্ছা, বীজ দিছেন?
না, বীজ দিয়ে নেই, আমি এটাকে আসলে বীজ দিয়ে দেবো।
আচ্ছা,
ডাক আসছিল, যদি কোনো ভাই যদি শখ করে এটা নিতে চায় তাহলে নিতে পারবে।
গলার ঝুল আছে দেখা যাচ্ছে অনেক।
হ্যাঁ, এটা খুবই ভালো মানের। এটা আসলে বাইর করে দেখালে বুঝতে পারতো।
আচ্ছা যাক, যারা শখে নিতে চায় তারা নিতে পারবে।
কেউ যদি শখ করে নিতে চায় তাহলে এটা নিতে পারবে। এটা খুব এটা যদি কেউ নেয় ফিক্সড দাম পড়বে 1 লক্ষ টাকা, 1 টাকা ফিক্সড।
দাম পড়বে কেমন? 1 লাখ টাকা। 1 লাখ টাকার তো এটা গুস্তই আছে।
হ্যাঁ, 1 লাখ টাকার গোস্তই আছে, যদি কেউ নেয় 1 লাখ টাকা ফিক্সড।
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার সাথে ফোনে যোগাযোগ করবে।
হুম হুম
আর যদি কোনো ভাই যদি, আমার ঠিকানা হচ্ছে হলো আপনার গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট হচ্ছে গোপালগঞ্জ, মাঝিগাতি বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিবে।
হুম হুম,
আমার থানা হচ্ছে কাশিয়ানী।
কাশিয়ান।
হ্যাঁ, মাঝিগাতি একদম বিশ্ব রোডের হাইওয়ে রাস্তার উপরে নামবে, ওইখান থেকে আমার বাড়িতে আসতে ভ্যানে 2 থেকে 2.5 মিনিট 3 মিনিটের সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আইসা দেখে শুনে নিবি।
আইসে দেখে শুনে নিতে পারবে, থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সব ব্যবস্থা এসে আছে, দেখে শুনে নিতে পারবে কোনো ভাই যদি নিতে চায়।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালাম।